কত যাচ্ছিলেন জোড়া?
তিন হাজার।
তিন হাজার টাকা এক জোড়া। কালো সিল্কিগুলো কত যাচ্ছিলেন বড় ভাই এই জোড়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কত যাচ্ছিলেন লালটা?
এটা আছে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা চাওয়া দাম।
বড় জোড়া পঁচিশশো চাচ্ছি, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে না?
চারটা ফাইটারের বাচ্চা আর ওই দেশি এটা বড়টা।
বড়টা এটা কত? প্যাকেজটা কত?
প্যাকেজটা পঁচিশশো টাকা চাচ্ছি।
মাত্র কিনেছেন? কত দিয়ে কিনলেন এটা?
বারোশো।
বারোশো টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি সেই কাপ্তান বাজার হাটে। আর এই হাট হচ্ছে প্রত্যেক শুক্রবার সকাল থেকে বিকেল অবধি চলে। আর এই হাটে আপনারা সব রকম দেশি মুরগি থেকে শুরু করে বিদেশি সমস্ত মুরগি পেয়ে যাবেন। আর আজকের হাটে কি কি যাদের মুরগি উঠেছে আর মুরগিগুলো কি কি দাম চাচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বাচ্চা এগুলো?
কোচিন।
কোচিং। কত করে যাচ্ছে এগুলো আজকে?
নিচের গুলো আঠারোশো টাকা, উপরের গুলো বারোশো, আর এই পাশের গুলো পঁচিশশো।
আর এই বড়গুলো কত?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। এগুলো তো চাওয়া দাম নাকি?
চাওয়া দাম।
একটু দামাদামি করা যাবে?
করা যাবে।
আজকে কতগুলো মুরগি এনেছিলেন?
নয় পিস।
নয় পিস। কিরকম বিক্রি হলো?
না, এখনো বিক্রি হয় না, আজকে বাজার ভালো না,
এখনো বিক্রি হয়নি। কাস্টমার তো আছে, হবে ইনশাল্লাহ। মাত্র তো সকাল।
কম আছে।
বড় জোড়া কত হলে বিক্রি করবেন ফাইনালি?
বড় জোড়া পঁচিশশো চাচ্ছি, দামাদামি করা যাবে
দামাদামি করা যাবে না? এটা কি জাতের বড় জোড়া? কুচিং। মানে সবগুলোই কুচিং। আচ্ছা ঠিক আছে। তো আজকে তো কাস্টমার মোটামুটি আছে, এখন তো মাত্র সকাল, ইনশাল্লাহ দোয়া করে বিক্রি হয়ে যাবে। তো ভালো থাকেন ভাই।
ইনশাল্লাহ।
দর্শক, এই যে কোচিং বড় এক জোড়া মুরগি দেখতে পারতেছেন, এই মুরগি জোড়া কিন্তু পঁচিশশো টাকা বড় ভাই দাম চেয়েছে, আর বলতেছে যে দামাদামি করার সুযোগ আছে। আর ছোট জোড়া বারোশো টাকা, এটাও দামাদামি সুযোগ আছে না?
বারোশো টাকা আছে, আছে।
আপনার কাছে কি আরও মুরগি আছে?
আর zero one eight one eight zero zero one three three double six nine.
Zero one eight one eight zero one six zero one three double six nine. ভাইয়ের নামটা?
Maidul Alam.
আচ্ছা, তো সবসময় তো আপনার কাছে মুরগি পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, এই ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, আপনারা যারা যারা মুরগি কালেকশন করতে চান এই ভাইয়ের থেকে কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। বন্ধুরা, আমরা কিন্তু অনেকগুলো মুরগির একটা কালেকশনের মধ্যে চলে আসছি। এই কালেকশনগুলো যে ভাইয়ের, তার সাথে আমরা একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক কালেকশন দেখতে পারতেছি।
জি ভাই, অনেক কালেকশন আরও ছিল, সব শেষের পথে।
ও বিক্রি করে ফেলছেন?
জি জি।
কি কি কালেকশন আছে আজকে কিরকম?
আমার কাছে কালেকশন ছিল, সিল্কি ছিল, ব্রাহ্মা ছিল, তারপর টাইগার ছিল, টার্কি ছিল, তারপরে ফিজেল ছিল, পুলিশ ক্যাপ ছিল। এখন এই কয়টা আছে, সব বিক্রি হয়ে গেছে।
সব সব বিক্রি হয়ে গেছে? আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে এই মুরগিটা কি জাতের?
এটা টাইগার,
টাইগার। কত করে যাচ্ছে এগুলো?
এগুলো এক মাসের বাচ্চা আপনার তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। আর এর পরেগুলো সিল্কি, কালো সিল্কি
সিল্কি কালেকশন ছিল আপনার দুই মাসের কালেকশনগুলো, এগুলো ছিল চোদ্দোশো টাকা জোড়া
চোদ্দোশো টাকা জোড়া। এটা কি একদমে বিক্রি করছেন?
একদমে।
একদমে। তারপরের গুলো এগুলো কি জাত?
এটা টার্কি আপনার এক মাসের এগুলো ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর তারপরের গুলো এগুলো বড়গুলো
বড়োগুলো আপনার এগুলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
জি।
এগুলো কি জাতের মুরগি?
ব্রাহ্মা ছিল, সিল্কি ছিল, না, ব্রাহ্মা ছিল, ফিজেল ছিল, তারপরে লাইট ব্রাহমা ছিল।
মানে সবগুলো অ্যাভারেজ দুই হাজার টাকা জোড়া।
জি, ভ্যাকসিন করা, ভ্যাকসিন কমপ্লিট।
এগুলো তো সব ভ্যাকসিন করা আছে। তো আজকে তো অনেক মুরগি এনেছেন, কিরকম মনে হলো বাজার?
না, বাজারে আলহামদুলিল্লাহ ভালো।
বিক্রি হয়েছে মাশাল্লাহ।
জি, মাশাল্লাহ।
আচ্ছা, তো বড় ভাইয়ের কাছে তো সবসময় মুরগি থাকে।
জি, যে কোনো মুরগি পাবেন আমার কাছে, শৌখিন মুরগি যে কোনো মুরগি পাবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব হবে।
আচ্ছা, তাহলে নামটা কি বড় ভাই আর ফোন নাম্বারটা?
আমার হাসান এগ্রো, zero one seven one three
Zero one seven one three seven zero three seven nine two, Chapai Nawabganj.
seven zero three seven nine two. আমার লোকেশন চাঁপাইনবাবগঞ্জ, Rajshahi Chapainawabganj.
এখানে ফোন দিলে তো সবসময় পাওয়া যাবে,
যে হোয়াটসঅ্যাপ ইমো সব সময় পাবেন এবং মুরগি দেখা তারপরে নিতে পারবেন।
নিতে পারবে না?
জি,
আচ্ছা, তো আজকে বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গেছে।
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আচ্ছা ঠিক আছে ভাই, বড় ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, এই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি এবং নাম বলে দিয়েছি, আর ভাইয়ের লোকেশনটা আমরা বলে দিয়েছি। আপনারা যারা যারা মুরগি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু ওই ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কিন্তু দেখেও মুরগি সংগ্রহ করতে পারবেন। ছোটো বাচ্চাগুলো এটা কি জাত?
এটা ফাইটার, ফাইটার এক জোড়া পনেরোশো।
ফাইটার। কত করে যাচ্ছে আজকে? পনেরোশো টাকা জোড়া যাচ্ছে।
হ্যাঁ
আর এগুলোতে ভ্যাকসিন করা সব।
হ্যাঁ, ভ্যাকসিন করা।
আজকে কীরকম কতগুলো মুরগি এনেছিলেন?
আনছিলাম, বড় আনছিলাম, ছোট আনছিলাম।
সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
বেচে কিনা কেমন গেল ভাই? মাশাল্লাহ। তো এইগুলো তো পনেরোশো টাকায় কি চাওয়া দাম না একদম Fixed price?
না, ফিক্সড প্রাইস।
সব বিক্রি হয়েছে জোড়া তো?
জোড়া জোড়া।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, দোয়া করি। দর্শক, এখানে সুন্দর আরো কিছু মুরগি আছে, এই ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাগুলো কি জাতের? এগুলো
এটা হলো লাইট ব্রাহমা বলে।
light Brahma, American light Brahma.
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান।
কত করে যাচ্ছে এগুলো?
এগুলো এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া।
এক হাজার দুই হাজার টাকা জোড়া। বয়স আনুমানিক কতদিন হয়েছে?
পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
মানে দুই হাজার টাকা কি ফিক্সড নাকি দামাদামি করা যাবে?
দামাদামি করে কিছু হালকা কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আজকে কি একটাই আনছেন নাকি আরো অন্য অন্য জাতের মুরগি এনেছেন?
এই সিল্কি আনছিলাম, বিক্রি হয়েছে আরো।
সিল্কি,
হাসলে আনছিলাম,
সিল্কি কত করে যাচ্ছে?
সিল্কি দুই হাজার টাকা, একই একই দাম।
একই রেট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এগুলো হচ্ছে দুই হাজার টাকা জোড়া, আর আমেরিকান লাইট ব্রাহমা দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, দুই হাজার টাকা জোড়া।
আজকে বাজার কিরকম গেল ভাই?
আজকের বাজারটা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, টুকটাক হয়েছে।
বেচে কিনা হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে। তো ভালো থাকেন ভাই।
ইনশাল্লাহ।
বড় ভাই, এই ছোটগুলো কত করে যাচ্ছে আজকে?
এডি ভাই পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। বয়স আনুমানিক কতদিন হয়েছে?
বয়স বাইশ দিনের মতো, বিশ বাইশ দিন।
বাইশ দিন। তো আজকে কতগুলো মুরগি এনেছিলেন?
মুরগি আনছিলাম ওইখানে বেচি বারো পিস, এনে আছে সাত পিস, আর বড় মুরগি আছে অনেকগুলো।
দর্শক, এখানে কিন্তু সুন্দর আরেকটা মুরগি দেখতে পারতেছি। বড় ভাই, এই মুরগিটা কি জাতের?
পুলিশ ক্যাব
পুলিশ ক্যাপ। কত যাচ্ছিলেন এটা?
সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার টাকা। কত দাম বলতেছে? কত?
পনেরোশো ষোলোশো টাকা।
পনেরোশো টাকা। আপনি কত হলে বিক্রি করতে চান?
যদি আড়াই হাজার টাকাও বিক্রি করবো।
আড়াই হাজার হলে বিক্রি করবেন। আর কি কি মুরগি আছে আপনার কালেকশনে?
আর ফাইটার আছে ভাই,
ফাইটার কত করে যাচ্ছে এগুলো?
ফাইটার এটা দুই হাজার টাকা আর এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আপনি দুই হাজার কি ফিক্সড নাকি দামাদামি করা যাবে? ফিক্সড না। বন্ধুরা এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পারতেছি। আর এই কালেকশনগুলো যে বড় ভাই নিয়ে আসছে তার সাথে আমরা একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই,
আপনার কাছে কালেকশন তো অনেক দেখতে পারতেছি।
জি ভাই, আমার কাছে অনেক কালেকশন আছে, বাসা আছে আরও, কিন্তু এখানে বাচ্চা নিয়ে আসছি। আমার টাইগার মুরগির খামার আর এগুলো শখের বিষয় পাল্টাছি, কিন্তু এখন আর কি বিক্রি করতে আনছি আর কি হাটে।
আজকে কি কি জাতের মুরগি এনেছেন?
আজকে সিলভার গুজিন আছে, পুলিশ ক্যাব আছে, তারপরে সিলভার সেব্রাইট আছে, গোল্ডেন সেব্রাইট আছে, সিল্কি আছে, পাঁচ সাত জাতের কালেকশন আছে।
এই নিচের গুলো কি কোচিং নাকি?
না, নিচের গুলা সেব্রাইট জোড়া আপনার সাত হাজার টাকা পড়বো।
সাত হাজার টাকা।
জি,
এটা কি একদম নাকি দামাদামি সুযোগ আছে?
এই কিছু কম রাখা যাবো, দামাদামি সুযোগ আছে।
কিছু অর্ডার করা যাবে না?
জি
আর এই উপরের গুলো ওরা চোদ্দশো টাকা।
জি, আনুমানিক আপনার চল্লিশ দিন হইব, এক মাসের উপর আর কি।
এটা বয়স আনুমানিক কতদিন হয়েছে? চল্লিশ দিন হবে। ভ্যাকসিন তো করা না?
ভ্যাকসিন তিনটা করা আছে।
আচ্ছা, এগুলো তো চাওয়া দাম, আপনি একটু সুযোগ তো আছে দামাদামির,
হ্যাঁ, চোদ্দোশো এটাই কম দাম আর কি। এগুলো আর কি ছোটো বাচ্চা, একদিনের বাচ্চা তিনশো করে কিনা আমাদের। তারপরে আমরা পালি, এটা হয়তো বা কিছু টাকা ছাড় দেওয়া যাবে যদি কেউ নিতে চায় আর কি।
একটু দামাদামির সুযোগ আছে, মানে বেশি না অল্প।
জি জি, অল্প অল্প।
আচ্ছা ঠিক আছে। আর নিচের গুলো এই ইয়াগুলো আপনার সিল্কিগুলো
সিল্কি, সিল্কিগুলা বড় জোড়া আছে সাড়ে তিন হাজারটা পড়বো, আর একটু যেটা একটু ছোট যেমন আড়াই মাস, ওইটা আপনার পড়বো দুই হাজারটা জোড়া।
দুই হাজার টাকা জোড়া, আর বড়গুলো হচ্ছে সাড়ে তিন হাজার টাকা Running running.
জি, সাড়ে তিন হাজার টাকা জোড়া রানিং। জি জি,
আচ্ছা, আর এগুলো কত করে যাচ্ছে?
এগুলো একবারে দুই হাজার টাকা জোড়া পড়বো।
ফিক্সড।
জি, এটা কম হতো না।
আচ্ছা, তো আপনার তো টাইগার মুরগির খামার, তো আপনার আপনার নামটা কি?
টাইগার মুরগির খামার, আমার নাম রুবেল, ঠিক আছে। আমার খামারের নাম হয়েছে গিয়ে আপনার এই শখের খামার বিডি, ওইটা দিয়া ফেসবুকে সার্চ দিলেই চলবে, আইসা পড়বো।
আচ্ছা, এই নামে সার্চ দিলে তো পাওয়া যাবে।
হ্যাঁ, শখের খামার, হ্যাঁ বিডি।
আচ্ছা, এখানে তো সব রকম মুরগি আছে আপনার কাছে কালেকশন,
কালেকশন করে দেওয়া যাবে একদম সব মুরগি, একদিনের বাচ্চা থেকে ধরে আপনার প্রাপ্তবয়স মুরগি পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে সব রকম দেওয়া যাবে না?
জি জি,
আচ্ছা ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, দোয়া করি বিক্রি হবে ইনশাল্লাহ। নাম্বারটা দিয়ে দেন,
আমার নাম্বারটা হচ্ছে গিয়ে zero one six double eight zero eight four one nine three.
এই নাম্বারে ফোন দিলে তো পাওয়া যাবে,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যদি কেউ অর্ডার দিতে চায় এই নাম্বারে দিতে পারবো। আপনি অনেক জায়গায় মাল পাঠায়, সমস্যা নাই কা।
পুরো ঢাকার মধ্যে যে কোনো জায়গায় পাঠাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি জি, যে কোনো হানে লোক, হ্যাঁ লোকেশন দিলে বাসে করে মাল পাঠানো যাবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। দর্শক, এই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি এবং নাম বলে দিয়েছি, আপনাদের যাদের যাদের মুরগির প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন, ভাইয়ের থেকে কালেকশন করতে পারবেন। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আর টাইগার মুরগির খামার আছে ভাইয়ের কাছে। এখানে আরো সুন্দর সুন্দর কিছু মুরগির কালেকশন আমরা দেখতে পারতেছি। এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
এই যে যে মুরগিগুলো দেখতে পারতেছি এগুলো কি জাতের?
এগুলো ফাইটার,
ফাইটার। কত কত করে যাচ্ছে এগুলো?
এগুলো আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, না একদম না, কিছু কম বিক্রি হবে।
চাওয়া দাম নাকি একদম? একটু কম বিক্রি করা যাবে না?
হ্যাঁ জি, এগুলো তিন মাস, আড়াই মাস, তিন মাস বয়স।
এটা বয়স কতদিন হয়েছে আনুমানিক? আড়াই মাস তিন মাস। ভ্যাকসিন করা আছে তো?
জি জি।
আচ্ছা, এর পরের মুরগিগুলো এগুলো
এখানে আপনার কোচিং আছে, দেশি মুরগি আছে, ব্রাহ্মা আছে, সব মিলানো আছে।
মানে সব রকম জাতের আছে, এগুলো অ্যাভারেজ আর কি মিলানো, এক একটা এক এক রকম দাম, তাই তো?
হ্যাঁ, জি জি জি।
আর এই উপরে দুটো মুরগি
এটা হলো butter cap, golden butter cap.
Butter cap, কত চাচ্ছেন এই জোড়া?
জি, যেটা পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ হাজার টাকা। এটা তো চাওয়া দাম, একটু দামাদামি করা যাবে।
জি, অল্প কিছু, হ্যাঁ কমা যাবে।
আচ্ছা, আরও মুরগি তো আপনার কালেকশনে আছে।
জি, Mohammad Jony,
আচ্ছা, তাহলে আপনার নামটা কি আর ফোন নাম্বার দিয়ে দেন।
zero one six eight four double five double seven six five.
হুম, এই নাম্বারে ফোন দিলে তো সবসময় মুরগির কালেকশন পাওয়া যাবে আপনার কাছে, না?
জি হ্যাঁ, জি জি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। আজকে কাস্টমার কীরকম মনে হলো?
আজকে আছে মোটামুটি ভালো। জি হ্যাঁ, দুই তিনটে বিক্রি হয়েছে।
মোটামুটি বিক্রি হয়েছে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে।
ঠিক আছে।
ভালো থাকেন ভাই। দর্শক, এখানে কিন্তু সুন্দর একটা ব্রাহ্মা মুরগি দেখতে পারতেছি। এই ব্রাহ্মা মুরগি যে এনেছে তার সাথে আমরা কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, এটা কত যাচ্ছিলেন?
এটা ভাই একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। এটা আপনার ঘরের নাকি?
জি, আমি নিজে পালছি সব।
একটাই পালছেন নাকি আরো আছে?
না, দুইটা পালছি, একটা মারা গেছে।
মারা গেছে, এটা সেল করে দিবেন একদম তিন হাজার টাকা।
তো হ্যাঁ,
তো এটা আনুমানিক বয়স কতদিন হয়েছে?
এটা পাঁচ মাস। হুম, পাঁচ মাস।
পাঁচ মাস হয়েছে। পাঁচ মাস কি আপনিই পালছেন?
জি,
আচ্ছা, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে না? তো এটা আসলে যারা নিতে চায় একদম তিন হাজারই নাকি একটু কম করা যাবে?
আর একটু কম করা যাবে যদি নিতে চায়, পঁচিশ।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, মাত্র তো সকাল। তো ভালো থাকবেন ভাই। দর্শক, সুন্দর সুন্দর সিল্কি মুরগিগুলো কিন্তু দেখতে পারতেছি। কালো সিল্কি আছে, সাদা সিল্কি আছে। কালো সিল্কিগুলো কত যাচ্ছিলেন বড় ভাই এই জোড়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এক জোড়া।
পঁচিশশো টাকা জোড়া, জোড়া ভাই। জি জি,
আর ওই যে নিচের সাদাগুলো, নিচের গুলো হচ্ছে দুই হাজার টাকা।
দুই একটা জোড়া।
আচ্ছা, এগুলোতে একদম নাকি দামাদামি সুযোগ আছে?
না, দামাদামি সুযোগ আছে ভাই।
দামাদামি কিছু সুযোগ আছে না?
জি জি ভাই,
এই যে যে পঁচিশশো টাকা যেটা, এটা কত হলে বিক্রি করবেন একদম?
এটা একদম ভাই বাইশশো টাকা বিক্রি করে দেবো।
বাইশশো। আর নিচের গুলো, এগুলো আনুমানিক কতদিন হয়েছে বয়স?
এটা আঠারোশো টাকা বিক্রি করে দেবো জোড়া। এগুলো হলো গা, এটা কয় মাস জানি? এক মাস দশ দিন।
ভ্যাকসিন দেওয়া আছে না?
জি, ভ্যাকসিন দেওয়া সব।
আচ্ছা, তো আজকে কতগুলো মুরগি এনেছিলেন,
আর নিচে আজকে আনছিলাম দশটা, দুইটা বিক্রি হয়েছে।
কিরকম বিক্রি হলো? মাশাল্লাহ। তো এখনো তো অনেক সময় আছে, বিক্রি হবে।
জি জি হ্যাঁ ভাই।
বাসায় কি আরো মুরগি আছে?
জি জি, আমাদের খামার আরো আছে।
তাহলে আপনার নাম কি?
সবুজ, তোর নাম্বারটা দে খামারের।
সবুজ। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one three zero one three one nine seven one eight three four seven.
আপনার লোকেশনটা?
Konapara, Danamra Konapara.
Demra Konapara.
এইখানে গেলে তো যে কোনো মুরগি পাওয়া যাবে না?
হ্যাঁ, যে কোনো মুরগি পাওয়া যাবে আমাদের, সে সবসময় পাওয়া যায় ভাই।
আর ফোন দিলে তো সবসময় পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই, ভালো থাকবেন। দর্শক, এই ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আপনাদের যাদের যাদের মুরগির প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, এখানে কিন্তু ব্রাহ্মা জাতের দুটো মুরগি দেখতে পারতেছি। এই ব্রাহ্মা জাতের মুরগিগুলো, ব্রাহ্মা না এটা কত যাচ্ছিলেন জোড়া?
বার্মা তিন হাজার,
তিন হাজার টাকা এক জোড়া। বয়স কত দিন এটা আনুমানিক?
সাত মাস।
সাত মাস। কত বলতেছি, কিরকম কি বলে বলে কিরকম দাম?
হুম, হয়েছে দুই হাজার মতো।
এখন আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করবেন? পঁচিশশো। পঁচিশ হলে বিক্রি করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করি। দর্শক, এই যে সুন্দর যে ব্রাহ্মা দুটো কালেকশনের দেখতে পারতেছেন আপনারা, তিন হাজার টাকা দাম বলেছে বড় ভাই, পঁচিশশো টাকা হলে বিক্রি করবে, দুই হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে। তো এই যে যে লাল মুরগিটা, এটা কি জাতের বড় ভাই?
এটা বারো মান।
এটা ব্রাহ্মা।
হ্যাঁ, এটা আছে যে আড়াই হাজার টাকা।
এটা কত যাচ্ছিলেন লালটা? আড়াই হাজার টাকা চাওয়া দাম।
জি, এ দুই হাজার টাকা বাইশশো টাকা হইলে।
কত হলে বিক্রি করতে চান? কিরকম দাম উঠতেছে?
দাম ওই যে পনেরোশো টাকার মতন হয়েছে।
পনেরোশো টাকার মতো উঠছে না?
আচ্ছা ঠিক আছে, তো বাইশশো টাকা হলে আপনি বিক্রি করবেন।
জি জি, না আরো আছে।
একটাই এনেছেন আজকে? নিচের গুলো কত যাচ্ছিলেন?
নিচে করলে ওইরকম দামে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
দুই হাজার বাইশশো হলে বিক্রি করবেন। কয়টা আনছিলেন আজকে?
আনছিলাম ছয়টা, তিনটা বিক্রি করছি।
বিক্রি হয়েছে কয়টা? মাশাআল্লাহ, তো ওইগুলো তো ভালো দামে বিক্রি করছেন।
হ্যাঁ, মোটামুটি ভালো দাম।
বাজার কিরকম গেল আজকে?
এই বাজার বেশি হয় না, কম না আর কি, মিডিয়াম।
অত না, মোটামুটি না?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ ভালো হবে। দর্শক, এই ভাইয়ের কাছে কিন্তু সুন্দর সুন্দর বড় বড় ব্রাহমা মুরগি আছে। এই ব্রাহমা মুরগি কিন্তু দুই হাজার বাইশশো টাকা হলে বড় ভাই বিক্রি করে দিবে। যারা আপনারা সুন্দর সুন্দর ব্রাহমা মুরগি নিতে চান বড় আকারের, তারা কিন্তু এই হাট থেকে কালেকশন করতে পারেন। বড় ভাই, এটা কি জাতের মুরগি?
এটা ভাই আমি নিজে জানি না, জাত আমি কিনছি ভাই
আল্লাহ, মাত্র কিনেছেন? কত দিয়ে কিনলেন এটা?
বারোশো।
বারোশো টাকা। দর্শক, এই যে যে সুন্দর মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা কিন্তু এক বড় ভাই মাত্র বারোশো টাকা দিয়ে কিনেছে। আর এরকম সুন্দর সুন্দর মুরগি কিন্তু আপনারা এই যে এই কাপ্তান বাজার হাটে আসলে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। দর্শক, এখানে কিন্তু সুন্দর সুন্দর মুরগি দেখতে পারতেছি। বড় ভাই, কত করে জোড়া যাচ্ছে এগুলো?
পনেরোশো টাকা পিস। জোড়া তিন হাজার।
পনেরোশো টাকা পিস। তিন হাজার টাকা। এটা কি চাওয়া দাম নাকি একদম?
না একদম।
একদম তিন হাজার টাকা। আর ওই সাইডের গুলো, ওগুলো ও এগুলো আপনার না?
ওগুলো আমার না, ওগুলো আরেক।
কতগুলো এনেছেন আজকে মুরগি?
সে পনেরোটার মতন।
কিরকম বিক্রি হলো?
না এখনো বিক্রি হয় নাই।
বিক্রি হয়নি, হয়ে যাবে, মাত্র তো সকাল, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে।
জি জি জি,
দর্শক, এই যে সুন্দর সুন্দর মুরগিগুলো দেখতে পাচ্ছেন, পনেরোশো টাকা পিস না? পনেরোশো টাকা পিস। এরকম সুন্দর মুরগি কিন্তু আপনারা নিতে পারেন এই কাপ্তান বাজার হাট থেকে। বড় ভাই ভালো থাকবেন। দর্শক, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর মুরগি কালেকশন আছে, যে বড় ভাই নিয়ে আসছে তার সাথে আমরা একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আসসালাম।
অনেক সুন্দর কালেকশন দেখতে পারতেছি, কি কি জাতের মুরগি এনেছেন?
ফাইটার আনছি, বাটার গ্যাং আর হলো দেশি মুরগি।
আচ্ছা, এই যে যে কালোগুলো, এগুলো কি জাতের?
এটা হলো ফাইটার,
ফাইটার। কত করে যাচ্ছে এগুলো?
এটা পঁচিশশো টাকা পিস চাচ্ছি।
পঁচিশশো টাকা পিস চাওয়া দাম চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
একদম কত হলে বিক্রি করতে চান? দুই হাজার টাকা হলে বিক্রি করবেন। এগুলো প্রত্যেকটা দুই হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আনুমানিক কতদিন বয়স হয়েছে?
এটা রানিং।
রানিং। তো কত করে ওগুলো?
হ্যাঁ, একটু দাম বেশি, ওগুলো পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা জোড়া নাকি পিস?
Piece piece.
Piece. আর ওগুলো একটু বড় দেখে এর জন্য দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও রানিং।
ওগুলো বয়স আনুমানিক কতদিন হয়েছে? রানিং। আচ্ছা, আপনার কাছে তো দেশি মুরগি দেখতে পারতেছি বাচ্চা সহ,
ওরা চারটা ফাইটারের বাচ্চা আর ওই দেশি এটা বড়টা।
বড়টা।
হ্যাঁ, প্যাকেজটা পঁচিশশো টাকা চাচ্ছি।
এটা কত প্যাকেজটা কত? পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, দুই হাজার টাকা করে বিক্রি করবো।
একদম কত হলে বিক্রি করতে চান? আচ্ছা, আপনার কালেকশনে তো আরও মুরগি আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, তাহলে আপনার নামটা কি
আমার নাম Binay Biswas, zero one seven one two একচল্লিশ আটাত্তর সাতচল্লিশ।
আর phone number? এই নাম্বারে ফোন দিলে তো আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যাদের প্রয়োজন অবশ্যই তো নিতে পারবে।
যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ঢাকা বাসাবো।
বাসাবোতে লোকেশন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আজকে কীরকম বিক্রি হলো? দু একটা বিক্রি হয়েছে?
এখনও বিক্রি হয় না, এখন তো আসছি একটু আগে আমি।
আচ্ছা, মাত্র তো সকাল, ইনশাল্লাহ বিক্রি হবে, দোয়া করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা বড় ভাই ভালো থাকবেন। দর্শক, এই ভাইয়ের নাম আর ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ওনার লোকেশন বলে দিয়েছি, বাসাবোতে ওনার লোকেশন। আপনারা যারা নিতে চান এই বড় ভাইয়ের সাথে কিন্তু ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু বড় ভাই থেকে মুরগি কালেকশন করতে পারবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, এটা কি জাতের মুরগি?
এটা হলো ফাইটার।
ফাইটার। এটা কি আপনার নিজের বা ঘরের মুরগি?
হ্যাঁ, নিজের ঘরে বাচ্চা তো বড় করে।
এটা কত যাচ্ছিলেন? এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার জোড়া। জোড়া।
জোড়া পাঁচ হাজার। এটা কি রানিং নাকি?
না, এটা হবে এটা লইছে।
ও, এখন কত কিরকম দাম বলতেছে?
তিন সাড়ে তিন পর্যন্ত উঠছে।
এখন কত হলে বিক্রি করতে চান আপনি?
আমি চারে টার্গেট করেছিলাম।
চারের টার্গেট করেছেন, চার হলে বিক্রি করবেন। মাত্র তো সকাল, ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দুটোই কি এনেছেন না আরও এনেছেন?
না, দুইটাই আনছি, দুইটাই।
দুটো এনেছেন না? আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ যেন বিক্রি হয়ে যায়। ভালো থাকেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এই যে এটা কি জাতের মুরগি? এটা
এটা হলো ইন্ডিয়ান জাতের হাসিল।
ইন্ডিয়ান জাতের আসলি।
হ্যাঁ, এটা চাইতাছি ভাই সাড়ে চার হাজার টাকা।
কত যাচ্ছিলেন এটা? সাড়ে চার হাজার টাকা যাচ্ছেন। এটা কতদিন আনুমানিক বয়স হয়েছে আপনার নিজের ঘরের?
এটা আমার নিজের ঘরের।
কতদিন বয়স হয়েছে আনুমানিক?
এটার বয়স পাঁচ মাস।
কিরকম কি দাম বলতেছে?
বলতেছে তিন, সাড়ে তিন।
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
এখন সাড়ে তিন চার হইলে বিক্রি করতে চাই।
চার হলে বিক্রি করতে চান।
এই দুইটাও হাসিল।
আসিল না? এই দুটো জোড়া কত যাচ্ছিলেন? জোড়া বারো হাজার।
জোড়াটা বারো হাজার টাকা।
দাম একটু বেশি হয়ে যায় না ভাই?
হ্যাঁ, না ভাই, আমরা কেনার সময় আরো বেশি দিয়ে কিনছি।
ও তাহলে কত বলতেছে কত এটা?
বলতেছে আট, সাড়ে আট,
এখন আপনার কি ইচ্ছা আছে, কত হলে বিক্রি করতে চান?
দশ হলে বিক্রি করে দেবো।
দশ হলে বিক্রি করবেন না? ওই তিনটাই এনেছেন, আর তো আনেননি?
তিনটাই না, আর আনি নাই।
আচ্ছা, বাসায় কি আরো মুরগি আছে আপনার?
না, বাসায় আর নাই, এই তিনটাই।
এই তিনটাই আছে না? তো মাত্র তো সকাল, ইনশাল্লাহ কাস্টমার আসবে, দোয়া করি। তো ভালো থাকেন ভাই, বিক্রি হবে।
ইনশাল্লাহ। আচ্ছা।
বন্ধুরা আজকে দেখতে পারতেছেন যে আসলে শুক্রবার সকাল, আর আজকে হচ্ছে আপনার ষোলোই আগস্ট। আর আজকে যে এত গরম, গরমের কারণে কিন্তু দেখতে পারতেছেন নাজেহাল অবস্থা। আমি নিজেও নাজেহাল, এর জন্য আজকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের মুরগির কালেকশনগুলো দেখানোর। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।